আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে থিম অ্যাড করবেন আপনার WHM এ। যেমন এটা নর্মালি র্যান্ডম থিম ছিল, এই থিমটাকে আপনি আপডেট করবেন। তো আমরা এর জন্য আমাদের থেকে যে ফাইলটা পাবেন, আমাদের থেকে যদি আপনি থিম নেন তো সেই ফাইলটা নিয়ে আপনি কী করবেন যে আপনার টেমপ্লেট, আপনার সি প্যানেলে যাবেন, তারপর হচ্ছে চলে যাবেন টেমপ্লেটস। টেমপ্লেটসে যাওয়ার পর আগের যা ছিল ওগুলো সব ডিলিট করে দিলাম, প্রয়োজন নেই আমাদের ওগুলো, আমি যেহেতু একটা থিমই ব্যবহার করব। তো আমরা সব কিছু ডিলিট করে দিলাম। তারপর হচ্ছে আপলোডে যাব। আপলোডে যাওয়ার পর আপনারা যেই ফাইলটা পাবেন লেকম 2, সেটা এখানে আপলোড করে দিবেন। আর সব সময় আপনার কোনো ফাইল আপলোড করলে যখন গ্রিন হবে তারপরে আপনি পরবর্তী স্টেপে যাবেন, তার আগে অনেক সময় দেখা গেছে ফাইল মিসিং হয়। আচ্ছা যাই হোক, পরে এটা এক্সট্রাক্ট করবেন, এক্সট্রাক্ট হয়ে গেল। তারপরে হচ্ছে আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে মডিউলে যেতে হবে। তারপর যাবেন অ্যাডঅনস, অ্যাডঅনস থেকে এগুলো যেগুলো আছে আমাদের প্রয়োজন নাই, আমরা ডিলিট করে দিলাম, বাড়তি জিনিস দিয়ে আমাদের লাভ নেই। তারপরে অ্যাডঅনসে আইসা আপনি হচ্ছে RS theme যেটা পাবেন এটা অ্যাড করে দিবেন। আচ্ছা, আপলোড করার পর আমরা এটাকে আনসেভ করে নিই। এখন হচ্ছে আমরা চলে যাব আমাদের WHM এ। তো আমাদের WHM আসার পর আমরা থিমটা তো অ্যাড করতে হবে, তো আমরা যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখানে আপনি অপশন পাবেন অ্যাড অন মডিউল। তো অ্যাড অন মডিউলে আসার পর যে আমাদের RS থিমটা কিন্তু আইসা পড়ছে, এটা জাস্ট আমাদের অ্যাক্টিভ করতে হবে। ক্লিক দিলাম অ্যাক্টিভে, তারপরে এটা অ্যাক্টিভ। তারপরে হচ্ছে আমাদের যেহেতু কনফিগারেশন, তো এখানে আমরা দিয়ে দেব ফুল অ্যাডমিনিস্ট্রেটর, সেভ চেঞ্জ। আচ্ছা, তারপর আমরা দেখবো যে অ্যাডঅনসের ভিতরে আমাদের RS থিমটা চলে আসছে, ঠিক আছে। তো এর আগে আমরা কি করব, সেটিংসে যাব, জেনারেল সেটিং, জেনারেল সেটিং থেকে গিয়া আমাদের যে থিমটা আছে, আচ্ছা আমরা আগে RS থিমটা ফুল অ্যাক্টিভেশন কমপ্লিট করে নিই। হ্যাঁ, এখানে যে RS থিমে ক্লিক করলে আপনার আসবে ম্যানেজ, ম্যানেজে আসার পর, আচ্ছা ম্যানেজে আসার পর এখানে একটা কি দিয়ে দিবেন, আমি একটা ই দিয়ে দিলাম হোস্টাম দিয়ে অ্যাক্টিভ, কিটা অ্যাক্টিভ হয়ে গেল।
তারপর হচ্ছে আমরা যাব আমাদের সেটিংসে, জেনারেল সেটিং। আমাদের এখানে কিন্তু Lagom 2 চলে আসছে অলরেডি, কারণ আমাদের একটাই থিম, এর জন্য অটোমেটিক এটা চলে আসছে। আমরা যদি আমাদের পোর্টালটা রিফ্রেশ দেই, আচ্ছা আমরা কী করবো, একটা সেভ চেঞ্জ দিই। সেভ চেঞ্জ দেওয়ার পর Lagom theme হয়ে গেল। আমরা আমাদের প্রোডাক্টগুলো এই যে এইভাবে দেখতে পাবো। যে ফিচারটা অ্যাড করছিলাম তো ফিচার এখানে দেওয়া আছে। আপনি আরও যখন প্রোডাক্ট অ্যাড করবেন তখন এগুলো সব ঠিক হয়ে যাবে।